আজ থেকে পৃথিবীতে যত নারী আছে প্রত্যেকটা নারীর বাঁ দিকের স্তনদুগ্ধ হবে অমৃতের সমান। নিতাই গৌর হরিবল হরিবল। তাই প্রত্যেকটা মায়েদের বাঁ দিকের স্তনের দুগ্ধ অমৃতের সমান। যাদের সন্তান হয়নি তাদেরকে বলে দেবেন, যখন সন্তান হবে ছেলেকে কোলে করে নিয়ে যেন আগে বাঁ দিকের স্তনটা পান করায়, রোগ জ্বালা দূরীভূত হয়ে যায়। রোগ জ্বালা হয় না, ব্যাধি হয় না, কারণ বাঁ দিকের স্তন হচ্ছে অমৃতের সমান। তো বাঁ দিকের স্তনদুগ্ধ পান করিয়ে যেই না ভোলানাথের বিষের জ্বালাটা জুড়িয়ে দিল, ভোলানাথ আশীর্বাদ করলো, পার্বতী আজকে তুমি যে আমাকে কোলে করে নিয়ে স্তনদুগ্ধ পান করালে না, আশীর্বাদ করি তোমার এই রূপটা প্রকাশ পাবে কোথায় জানো? বীরভূম জেলার তারাপীঠ ধাম। বীরভূম জেলার তারাপীঠ কে না জানে, তাই না? আমি বীরভূম থেকে এসেছি, আমার বাড়ি জয়দেবের কাছে। জয়দেব ধাম শুনেছেন তো? ওই জয়দেব থেকে উত্তরে 22 কিলোমিটার আমার বাড়ি। তাহলে তারাপীঠ ধামে সবাই যায় মা তারাকে দেখতে, কি গো, তাই না? কিন্তু এই রূপটা সবাই দেখতে পায় না। কোন কোন ভাগ্যজন আর কোন কোন ভাগ্যবতী দেখতে পায় যে মা দুর্গা নিজের স্বামীকে কোলে করে নিয়ে আছে। এই রূপটা তারাপীঠে আছে, সবাই দেখতে পাবে না। আর আজ থেকে আশীর্বাদ করলাম, পৃথিবীতে যত পূজা হবে ওই 33 কোটি পূজার আগে ভোলানাথ আশীর্বাদ করলেন, পৃথিবীতে যত পুজো হবে আজ থেকে সব নারীর পূজা হবে। নারীর পূজা, কি গো, নারীর পূজা হয় না? নারী লক্ষ্মী, নারী সরস্বতী, নারী চণ্ডী, নারী কালী, নারী শীতলা, নারী মনসা, নারী জগদ্ধাত্রী, নারী বিপত্তারিণী, সব তো নারীর পূজা হচ্ছে, হচ্ছে না? হিন্দুদের 12 মাসে 13টা পুজো। তা 12 মাসে 13 পার্বণে মিলিয়ে দেখুন, বড় বড় পূজারি শাস্ত্র খুলে দেখুন নারীর পূজা করছে, দেবীর পূজা করে। তাহলে নারী শক্তি শ্রেষ্ঠ শক্তি, এটা ভোলানাথ বস মহেশ্বর বললেন। দেবরাজ ইন্দ্রের ঔরসে জন্ম, দেবরাজের সন্তান, সেই গাছটার নাম হচ্ছে শেওড়া গাছ। জানেন তো বাবা, শেওড়া গাছ বৈশাখ মাসে বাড়ির চালে বা বাড়ির ছাদে দিতে হয়। কেন? শেওড়া গাছ বা শেওড়া ডাল যদি বাড়ির ছাদে দেন, সেই বাড়িতে কোনোদিন বজ্রপাত হবে না, কোনোদিন বজ্রপাত হবে না, মানে কোনোদিন বাজ পড়বে না। ওই জন্য বাড়ির ছাদে বৈশাখ মাসে শেওড়ার ডাল দিতে হয়। তা আপনাদের এদিকে কি বলে জানি না, আমাদের এদিকে তো শেওড়া ডালই বলে। কি গো, আপনাদের এদিকে আবার অন্য নাম আছে নাকি? বুঝতে পেরেছেন? হরি বল। শেওড়া গাছ বলে একটা গাছ আছে, ওটা দিলে কখনো বাজ পড়ে না, বজ্রঘাত হয় না। ওটা দেবরাজ ইন্দ্রের সন্তান, তাই না বাবা?
যেদিন আমাদের সোনার অঙ্গ ভঙ্গ হয়ে যাবে না, সেদিন এই নামটাই আমাদের সঙ্গে যাবে। হরি বল। এই হরিনামের যে কি মহিমা, হরিনামের যে কতটা মাধুর্য, একমাত্র ভক্ত ছাড়া অন্য কেউ বুঝবে না, তাই না মা? যারা হরিনাম শোনে, যারা হরিনামকে ভালোবাসে, তারাই তো জানে নামের মাধুর্যটা কেমন। এই নামের মহিমাটা স্বয়ং ভগবানও জানেন না বাবা। ভগবান হলে কি হবে, ভগবানও জানেন না যে নামের মধ্যে কতটা মহিমা আছে, কতটা আনন্দ আছে। একবার ভগবান শ্রীকৃষ্ণ ব্যাসদেবকে প্রশ্ন করছেন বাবা। ব্যাসদেব মানে যিনি ভাগবত গীতা রচয়িতা, লিখেছিলেন যিনি। তা ভগবান শ্রীকৃষ্ণ একদিন ব্যাসদেবকে বলছে, ব্যাসদেব তুমি তো গীতা লিখেছ, তুমি তো হলে বড় পণ্ডিত, তোমার মধ্যে যে অভিজ্ঞতা, যে শাস্ত্র লিখেছে তার অভিজ্ঞতাটাই আলাদা। হরি বল। আচ্ছা ব্যাসদেব, অনেকদিন হয়ে গেল একটা প্রশ্ন আমি তোমায় করব ভাবছি, কিন্তু প্রশ্নের উত্তর আমি কোনোদিন পাই না, আর বলার সুযোগটাও আমি পাই না। আজ যদি আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি আমায় উত্তর দেবে? ব্যাসদেব বললেন, দয়াময়, আমি যদি সাধারণ মানুষ হই ভগবানের প্রশ্নের যদি উত্তর দিতে পারি, তাহলে আমি মনে করব আমার মানব জন্মটা ধন্য হয়ে গেল। বলো তোমার কিসের প্রশ্ন, কি জানতে চাও তুমি? ব্যাসদেব, আমার মনে একটা দুঃখ আছে জানো, একটাই কষ্ট যে আমি ভগবান হয়ে ওই কষ্টের নিবারণ করতে পারি না। বহুদিন হয়ে গেল আমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? এই জগতে যারা আমার ভক্ত, যারা আমাকে ভালোবাসে, যারা আমার নাম করে, আমার নাম করে তারা কি আনন্দ পায়, কথাটা আমি এখন নিজেই বুঝতে পারলাম না। আমি তো আমার ভক্তকে এত কষ্ট দিই, তবু ভক্ত আমার নাম ছাড়ে না। কি বাবা, ভগবান বলেছে না, যে করে আমার আশ আমি তারই করি সর্বনাশ, তাই না মা? হরি বল। দেখবেন যারা বেশি হরি হরি করে, যারাই বেশি ধর্ম করতে যায়, যারা সৎ পথে হাঁটে, জীবনে অন্যায় করেনি, কারো কোনো ক্ষতি করেনি, ভগবান ছাড়া যারা কিছু জানে না, মিলিয়ে দেখে নেবেন তাদের জীবনে কষ্টটা বেশি, তাই না মা? ভালো মানুষের কপালে কষ্টটা বেশি হয় কিন্তু, আর যারা পাপ করেছে, যারা পাপী, দেখবেন তাদের জীবনে এতটুকু কষ্ট নেই, এতটুকু দুঃখ নেই, তাই না? কোনো যন্ত্রণা নেই, কোনো জ্বালা নেই। কিন্তু আপনার জীবনে কষ্ট কেন? কারণ আপনি সৎ পথে হাঁটছেন বাবা। তাহলে আমি আমার ভক্তকে এত কষ্ট দিই, আমি আমার ভক্তকে এত আঘাত করি, তবু আমার ভক্ত আমাকে এত ভালোবাসে কেন? কি আছে এই নামের মধ্যে? আমি ভগবান হয়েও আজ পর্যন্ত নিজে এই প্রশ্নের উত্তর খুঁজে পেলাম না। ব্যাসদেব বললেন, দয়াময়, এই প্রশ্নের উত্তর তুমি জীবনেও খুঁজে পাবে না। কেন জানো? যে কিনা রসগোল্লা, সেই রসগোল্লা কি জানে যে রসগোল্লার স্বাদটা কেমন? কি গো মা, রসগোল্লা নিজে বোঝে বাবা? যে রসগোল্লাটা খাই একমাত্র সেই জানে যে রসগোল্লা খেতে কেমন লাগে। রসগোল্লা নিজে জীবনেও বুঝবে না যে রসগোল্লার স্বাদটা কেমন। দয়াময়, তোমার নামের যে কত মহিমা, তোমার নাম করে যে কি আনন্দ পাওয়া যায় তুমি জীবনেও জানতে পারবে না। কেন? আমি ভগবান, অথচ আমি জীবনেও জানতে পারবো না কেন? কেন জানো দয়াময়? যারা দামি চালের ভাত খায় তারা জীবনেও জানবে না যে ভিখারির চালের স্বাদটা কেমন। হরি হরি বল। যারা চারতলা বিল্ডিং এর উপর বসে থাকে, যারা দামি চালের ভাত খায়, তারা জানবে যে কম দামের চালের স্বাদ কেমন, ভিখারির চালের স্বাদ কেমন, তারা জানে? তারা জানে না, কারণ তারা দামি চালের ভাত খায়। কি জানবে মর্মটা কি? সারা জীবন তো সিংহাসনের উপরে ভগবান হয়ে বসে আছো, রাজা হয়ে বসে আছো, জীবনেও জানবে না যে একটা ভক্তের মনের কষ্টটা কতখানি। জীবনেও জানতে পারবে না যে তোমার নাম করে ভক্তরা কি আনন্দ পায়। তবে কি কোনোদিনও বুঝতে পারবো না? পারবে, পারবে। কোন দিন জানো? যেদিন তুমি ভগবান হয়ে ভক্তের চরণ ধুলো মাথায় মাখতে পারবে, যেদিন ভগবান হয়ে ভক্তের চরণ ধুলো গায়ে মাখতে পারবে, সেদিন জানতে পারবে তোমার নামের মহিমাটা কতখানি আছে।
ভগবান মনে মনে চিন্তা করলেন, তাহলে এই জগতে কে এমন আছে যে আমাকে পায়ের ধুলো দেবে? কি বাবা, ভগবানকে সবাই ভালোবাসে, আপনারাও তো ভগবানকে ভালোবাসেন, কি গো, তাই না? তো এখানে প্রত্যেকটা মানুষ ভগবানকে ভালোবাসে। আচ্ছা মাগো, এখানে যদি স্বয়ং ভগবান নেমে আসে আর আপনাদের কাছে হাত পেতে যদি বলে, ওগো তোমরা তো আমায় বড় ভালোবাসো, তা তোমাদের পায়ের ধুলোগুলো আমায় একটু দেবে, আপনারা কেউ দেবেন? কেউ দেবেন মা? ভালোবাসলে কি হবে, ভগবানকে পায়ের ধুলো দিতে পারবো না। আরে আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ হয়ে যদি ভগবানকে পায়ের ধুলো দিয়ে আমাদের নরকে ঠাঁই হবে না? মহাপাপ। মানুষ হয়ে ভগবানকে পায়ের ধুলো দেওয়া যায়? আরে ভগবানের পায়ের ধুলো আমরা মাখবো, তা আমাদের পায়ের ধুলো ভগবান মাখবে, এটা আবার হয় নাকি? কেউ তো দেবে না বাবা। ভাবছে তাহলে কার কাছে যাব? একজনের কথা মনে পড়ে গেল বাবা, যে 24 ঘন্টা নারায়ণ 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 করে, সে কে মা? হ্যাঁ, নারদ। নারদ তো 24 ঘন্টা আমার নাম করে। নারদ আমায় বড় ভালোবাসে, তাই না? তা আজকে সে আমায় কতখানি ভালোবাসে আমি একটু নারদকে একটু আজ পরীক্ষা করে দেখে আসি। স্বয়ং নারায়ণ, পূর্ণ ব্রহ্ম নারায়ণ ছুটে যাচ্ছেন নারদের কাছে বাবা, চরণ ধুলো নেওয়ার জন্য। যেই না নারদের কাছে ছুটে গেলেন, নারদ বলছে, প্রভু কি সৌভাগ্য, কি সৌভাগ্য, যার নাম 24 ঘন্টা আমি আমার বিনা যন্ত্রে করি, যার কাছে আমি ছুটে যাই, সেই মানুষটা আজকে আমার কাছে ছুটে এসেছে কেন? অনেকে আছে, শুধু আপনাদের কথা বলছি না, অনেক মানুষ আছে ওই এলাম গেলাম খেলাম আর বয়স হয়ে গেল চলে গেলাম, তাই না বাবা? এলাম গেলাম খেলাম, বয়স হয়ে গেল চলে গেলাম। কিন্তু এটা তার মানুষের কর্ম নয়, এটা তো মানুষের কাজ নয়, এটা পশুদের কাজ। মানুষ হয়ে এসেছি, তখন এমন কিছু কর্ম করব যা মরে গেলেও গ্রামের মানুষরা বলবে না মানুষটা খুব ভালো ছিল, কি গো, তাই না? মানে এমন কাজ করে দিতে হবে যে চলে যাওয়ার পরও যেন নামটা অমর হয়ে যায়। আমরা থাকবো না কিন্তু নাম অমর থাকবে, সেরকম একটা কাজ করতে হবে তো বাবা, তাই না? কিন্তু তা তো করি না, আমরা শুধু আমার আমার করেই গেলাম।